বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। নিজেকে জানো, নিজেই নিজের ভাগ্য নির্মাতা হও। মানুষের জীবনের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটি হল, আমি কে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেকে সারা জীবন পার করে দেন, কিন্তু যে ব্যক্তি নিজেকে চিনতে পারেন, তিনিই নিজের ভাগ্য গড়ার ক্ষমতা অর্জন করেন। এই আত্মপরিচয়ের জ্ঞানই জীবনের প্রতিটি পদক্ষেপে সাহস, আত্মবিশ্বাস ও সঠিক দিক নির্দেশনা দেয়। মানুষ যখন নিজের শক্তি, দুর্বলতা, লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে সচেতন হয়, তখন সে আর নিয়তির দয়ায় বাঁচে না, বরং নিজেই নিজের ভবিষ্যৎ নির্মাণ করে। অধ্যায় এক, আত্মপরিচয় কেন জরুরি? এক দশমিক এক, আত্মপরিচয় মানে কি? আত্মপরিচয় মানে হচ্ছে নিজের ভেতরের অস্তিত্ব, মানসিকতা, চিন্তাভাবনা, আবেগ, ইচ্ছা, শক্তি ও সীমাবদ্ধতাগুলো সম্পর্কে সচেতন হওয়া। এটা হল সেই আয়না যার মধ্যে একজন মানুষ নিজেকে প্রকৃতভাবে দেখতে পারে। এক দশমিক দুই, আত্মপরিচয় ছাড়া জীবনের ভ্রান্ত পথ। যে ব্যক্তি নিজেকে চেনে না, সে নিজের লক্ষ্য খুঁজে পায় না। সে অন্যের চাওয়া অনুযায়ী জীবন চালায়। তার সিদ্ধান্তগুলো হয় অস্থায়ী ও প্রভাবিত, ফলে জীবন হয়ে ওঠে অনিয়ন্ত্রিত এবং ভাগ্যের ওপর নির্ভরশীল। অধ্যায় দুই, আত্মচর্চার মাধ্যমে নিজেকে জানা। দুই দশমিক এক, আত্মবিশ্লেষণের গুরুত্ব। প্রতিদিন কিছু সময় নিজের ভেতরে ডুব দেওয়া প্রয়োজন। নিজেকে প্রশ্ন করো, আমি কি চাই? আমি কি পারি? আমার দুর্বলতা কি? দুই দশমিক দুই, দিনলিপি রাখা। নিজের অনুভূতি, সাফল্য, ব্যর্থতা ও প্রতিক্রিয়া লিপিবদ্ধ করো। সময়ের সাথে নিজের মানসিকতা বুঝতে সহজ হবে। দুই দশমিক তিন, একাকিত্বের প্রয়োজন। অন্তর্মুখী হওয়া মানেই নিঃসঙ্গতা নয়, বরং আত্ম উন্নয়নের একান্ত সময়। অধ্যায় তিন, আত্মবিশ্বাস গড়ে তোলো। তিন দশমিক এক, নিজেকে বিশ্বাস করো। যখন তুমি বুঝবে তোমার সীমাবদ্ধতা ও সম্ভাবনা কি, তখন নিজের ওপর বিশ্বাস তৈরি হবে। আত্মবিশ্বাস ছাড়া কেউ নিজের ভাগ্য গড়তে পারে না। তিন দশমিক দুই, ব্যর্থতাকে ভয় নয়, সঙ্গী বানাও। প্রতিটি ব্যর্থতা একটি নতুন সুযোগ। ইতিহাসের প্রতিটি সফল মানুষই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েছে। তিন দশমিক তিন, নেতিবাচক আত্মকথন পরিহার করো। আমি পারব না নয়, বলো আমি চেষ্টা করব। নিজের ভাবনার ধরন পাল্টাও, জীবন পাল্টে যাবে। অধ্যায় চার, লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনা। চার দশমিক এক, জীবনের উদ্দেশ্য স্থির করো। যখন তুমি জানবে তুমি কে, তখন বুঝতে পারবে তোমার জীবনের লক্ষ্য কি হওয়া উচিত। চার দশমিক দুই, স্মার্ট লক্ষ্য নির্ধারণ। স্পেসিফিক, নির্দিষ্ট।
মেজারেবল, পরিমাপযোগ্য, অ্যাচিভেবল, অর্জনযোগ্য, রিয়ালিস্টিক, বাস্তবসম্মত, টাইম বাউন্ড, সময়সীমা নির্ধারিত। চার দশমিক তিন পরিকল্পনা ছাড়া স্বপ্ন অর্থহীন। যে স্বপ্ন বাস্তবায়নের রোডম্যাপ ছাড়া থাকে, তা শুধুই কল্পনা। অধ্যায় পাঁচ, নিজেই নিজের অনুপ্রেরণা হও। পাঁচ দশমিক এক বাইরের প্রশংসার অপেক্ষা করো না, নিজের কাজ নিজেই মূল্যায়ন করো। প্রতিদিন ছোট অর্জনগুলোকে উদযাপন করো। পাঁচ দশমিক দুই অনুপ্রেরণাদায়ক পরিবেশ তৈরি করো। আশপাশের লোকজন, বই, ভিডিও সব কিছু অনুপ্রেরণাদায়ক হওয়া উচিত। পাঁচ দশমিক তিন সৃষ্টিকর্তার উপর ভরসা। দোয়া করো, এবাদত করো, হৃদয় প্রশান্ত থাকবে, আত্মিক শক্তি বাড়বে। অধ্যায় ছয়, চরিত্র ও নৈতিকতা, ভাগ্য নির্মাণের ভিত্তি। ছয় দশমিক এক সততা, দায়িত্ববোধ, সময়ানুবর্তিতা। এই তিনটি গুণ জীবনের ভিত্তি। তুমি যদি তোমার নীতিতে অটল থাকো, তবে ভাগ্যকেও তোমার অনুগত করতে পারবে। ছয় দশমিক দুই আত্মসংযম ও ধৈর্য। দ্রুত ফল পাওয়ার চিন্তা বাদ দাও, ধৈর্যের মাধ্যমে বড় অর্জন আসে। ছয় দশমিক তিন মানুষের সাথে সদ্ব্যবহার। সম্পর্কের গুণমান তোমার ব্যক্তিত্ব ও ভবিষ্যতের অন্যতম উপাদান। অধ্যায় সাত, চ্যালেঞ্জ ও প্রতিবন্ধকতা মোকাবেলা। সাত দশমিক এক ভয়কে পরাজিত করো। ভয়কে দমন করলেই সাহসের জন্ম হয়। সাত দশমিক দুই সমাজের নেতিবাচকতা উপেক্ষা করো। তুমি পারবে না এমন কথা শুনলেও এগিয়ে চলো। সাত দশমিক তিন ব্যর্থতা থেকে শিক্ষা নাও, থেমে যেও না। প্রতিটি ব্যর্থতা একটি ধাপ মাত্র।
অধ্যায় আট, আত্ম উন্নয়ন, ভাগ্য নির্মাণের ধারাবাহিকতা। আট দশমিক এক নিয়মিত শেখা ও বিকাশ। নতুন কিছু শিখো, অভ্যাস করো। শেখার কোনো বয়স নেই। আট দশমিক দুই সময় ব্যবস্থাপনা। সময়ের সঠিক ব্যবহার ছাড়া কেউ সফল হতে পারে না। আট দশমিক তিন স্বাস্থ্য ও মানসিক সুস্থতা। শারীরিক ও মানসিক সুস্থতাই আত্মিক শক্তির উৎস। অধ্যায় নয়, ইসলামিক দৃষ্টিকোণে আত্মপরিচয় ও ভাগ্য। নয় দশমিক এক কুরআনে আত্মপরিচয়ের গুরুত্ব। তোমরা নিজেদেরকে চিনো, তাহলে তোমরা তোমার প্রতিপালককে চিনবে, হাদিস। নয় দশমিক দুই আমল ও নিয়তি ভাগ্য নির্ধারণ করে। কুরআন হাদিসে পরিশ্রম, নিয়ত ও তাকোয়ার গুরুত্ব স্পষ্ট। নয় দশমিক তিন তাওয়াক্কুল ও চেষ্টা। তুমি তোমার উট বেঁধে তারপর আল্লাহর ওপর ভরসা করো, তিরমিজি।
অধ্যায় দশ, সফল মানুষদের আত্মজ্ঞান ভিত্তিক যাত্রা। দশ দশমিক এক, হজরত ইউসুফ আলাইহ, দাসত্ব থেকে রাজত্ব, আত্মনিয়ন্ত্রণ ও আল্লাহর ওপর আস্থা ছিল মূল। দশ দশমিক দুই, মালালা ইউসুফজাই, ভয় না পেয়ে নিজের চিন্তা, বিশ্বাস ও কণ্ঠস্বরকে চিনে নিয়েছিলেন। দশ দশমিক তিন, স্টিভ জবস, তুমি কি ভালোবাসো তা খুঁজে পাও, সেটাই আত্মজ্ঞান। উপসংহার: নিজেকে জানা মানে শুধুমাত্র নিজের নাম বা পরিচয় জানা নয়, বরং নিজের আত্মা, চিন্তা, দক্ষতা ও দুর্বলতার গভীরে যাওয়া। আত্মচিন্তা ও আত্ম উন্নয়ন হল ভাগ্য নির্মাণের প্রথম ধাপ। তুমি যদি নিজেকে চিনতে পারো, তবে তুমি নিজের ভবিষ্যৎ নিজেই লিখে নিতে পারো। আজ থেকে নিজের সাথে কথা বলো, নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, নিজের ইচ্ছাকে সম্মান করো। কারণ কেউ তোমার জন্য তোমার জীবন গড়বে না, তুমি নিজেই নিজের ভাগ্য নির্মাতা। এক, আত্মসচেতনতা ও নফস নিয়ন্ত্রণ। এক দশমিক এক, আত্মসচেতনতার ইলাহি গুরুত্ব। আল্লাহ তাআলা মানুষকে এই দুনিয়ায় শুধু বেঁচে থাকার জন্য পাঠাননি, বরং তাকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন, কে কতটা চিন্তা করে, নিজেকে শুদ্ধ করে এবং সঠিক পথে চলে। কুরআনে বলা হয়েছে, যে ব্যক্তি নিজেকে পবিত্র করে সে সফল হয়। বাক্য সূরা আশ-শামস, আয়াত নয়। নিজেকে পবিত্র করা মানে হচ্ছে নিজের ভেতরের নফসকে নিয়ন্ত্রণ করা, নিজের চিন্তাধারাকে বিশ্লেষণ করা এবং নিজের অন্তরের গভীরে প্রবেশ করে নিজের সঠিক প্রয়োজন ও গন্তব্য নির্ধারণ করা। এক দশমিক দুই, নফসকে চিনে তার দাসত্ব থেকে মুক্ত হও। অনেকেই নিজের ভেতরের ক্ষুধা, ক্রোধ, লোভ, অহংকার, হিংসা, আবেগ ইত্যাদির দাসত্বে জীবন কাটিয়ে দেন। কিন্তু যে ব্যক্তি নিজের নফসকে চিনতে পারেন, তিনি এগুলোকে নিয়ন্ত্রণ করে নিজের বাস্তব স্বাধীনতা ফিরে পান। এই নিয়ন্ত্রণই ভাগ্য গঠনের প্রথম ও প্রধান শর্ত। দুই, ভাগ্য কি আসলেই নির্ধারিত? দুই দশমিক এক, আল্লাহর তাকদির ও মানুষের চেষ্টা। ইসলামে ভাগ্য, তাকদির বিশ্বাসযোগ্য, কিন্তু তার অর্থ এই নয় যে মানুষ চেষ্টা ছাড়া বসে থাকবে। কুরআনে আল্লাহ বলেন, মানুষ যা চেষ্টা করে তাই তার জন্য থাকবে। সূরা আন নাজম, আয়াত উনচল্লিশ। এই আয়াত আমাদেরকে বুঝিয়ে দেয়, আমরা যত বেশি চেষ্টা করব, ফলাফল ততই আমাদের অনুকূলে আসবে, ইনশাআল্লাহ। দুই দশমিক দুই, হাদিসে তাকদির ও আমলের ভারসাম্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর সত্যিকার ভরসা করো, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দেবেন যেমনটা পাখিদের দেন, তারা সকালে ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। তিরমিজি। অর্থাৎ পাখিদের মতো বের হও, পরিশ্রম করো, তারপরেই ভাগ্য খুলে যাবে। তিন, আত্মপর্যালোচনা, দৈনিক একান্ত হিসাব। তিন দশমিক এক, আজ আমি কি শিখলাম, প্রতিদিনের প্রশ্ন।
প্রতিদিন নিজেকে একটি প্রশ্ন করো, আজ আমি নতুন কি শিখেছি? এটি ছোট একটা অভ্যাস হলেও ধীরে ধীরে তা তোমার আত্মিক ও বুদ্ধিবৃত্তিক উন্নয়নের প্রধান চালিকা শক্তি হয়ে উঠবে। তিন দশমিক দুই আত্মপ্রতিবেদন লেখা। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে নিজের অনুভূতি, আচরণ ও সিদ্ধান্তগুলো লিখে রাখো। এটি আত্মবিশ্লেষণে সাহায্য করবে, আবেগের নিয়ন্ত্রণ আনবে, আগের ভুলগুলো থেকে শেখার সুযোগ দেবে। চার, নিজেকে ভালোবাসা এবং সম্মান করা। চার দশমিক এক আত্মমর্যাদা গড়ে তোলো। নিজেকে ছোট মনে করা, নিজের ভুলকে বড় করে দেখা, অন্যের চাহিদা পূরণ করতে গিয়ে নিজেকে বিসর্জন দেওয়া, এসব আত্মবিনাশের উপসর্গ। তুমি যতই ভালো মানুষ হও, যদি নিজেকে সম্মান না করো, তুমি নিজের ভবিষ্যৎও গড়তে পারবে না। চার দশমিক দুই না বলার শক্তি অর্জন। নিজেকে জানার অন্যতম লক্ষণ হল তুমি কখন, কোথায় এবং কাকে না বলবে সেটা জানা। সব কিছুতে হ্যাঁ বলা আত্মসমর্পণের নাম, এটা আত্মপরিচয়ের বিপরীত। পাঁচ, আল্লাহর সাথে সম্পর্ক ও আত্মপরিচয়। পাঁচ দশমিক এক নামাজে আত্ম উপলব্ধি। নামাজ শুধু ইবাদত নয়, বরং আত্মিক সংযোগ, আত্মসংযম ও আত্মপরিচয়ের প্রক্রিয়া। যখন তুমি সিজদায় যাও, তখন তুমি বুঝতে পারো তুমি কার সামনে নত হয়েছ। এটা অহংকে ভেঙে নিজের সত্যিকার অবস্থান চিনতে শেখায়। পাঁচ দশমিক দুই দোয়ার মাধ্যমে আত্ম উন্নয়ন। দোয়া কেবল চাওয়া নয়, এটা নিজের দুর্বলতা, চাহিদা ও সীমাবদ্ধতা স্বীকার করার একান্ত মাধ্যম। যখন তুমি আল্লাহর কাছে কিছু চাও, তখন তুমি তোমার সীমা ও অভাব বুঝতে পারো। এটাই আত্মজ্ঞানের সূচনা। ছয়, ব্যর্থতাই ভবিষ্যতের ভিত্তি। ছয় দশমিক এক ব্যর্থতা মানেই তুমি অযোগ্য নও। প্রত্যেক সফল মানুষ ব্যর্থতা দিয়ে শুরু করেছে। তারা তা থেকে শিখেছে, নিজেকে বিশ্লেষণ করেছে এবং ভাগ্যকে নতুন করে নির্মাণ করেছে। ব্যর্থতাকে ভয় নয়, বরং তা থেকে শিক্ষা নাও। ছয় দশমিক দুই হেরে যাওয়া এবং হার মেনে নেওয়া ভিন্ন জিনিস। হেরে যাওয়া জীবনের অংশ, কিন্তু হার মেনে নেওয়া আত্মবিরোধী। যারা নিজেদের চেনে, তারা জানে কিভাবে একবার পড়ে আবার উঠে দাঁড়াতে হয়। সাত, জীবনের বিভিন্ন ভূমিকা ও আত্মপরিচয়। সাত দশমিক এক তুমি শুধু একজনের জন্যই নয়। তুমি একজন সন্তান, বাবা মা, কর্মী, সমাজের অংশ, উম্মার সদস্য। প্রতিটি ভূমিকায় তোমার ভিন্ন দায়িত্ব আছে। নিজেকে জানতে হলে নিজের প্রত্যেকটি ভূমিকাকে বুঝতে হবে। সাত দশমিক দুই দায়িত্বশীলতাই চরিত্রের পরীক্ষা। তুমি যখন নিজের দায়িত্বকে আন্তরিকতার সাথে পালন করো, তখনই নিজের পরিচয় স্পষ্ট হয়। দায়িত্ব পালনের মধ্যে দিয়েই তুমি তোমার ভবিষ্যৎ গঠন করো।
আট, সময় সবচেয়ে বড় সম্পদ। আট দশমিক এক, সময়ের সঠিক ব্যবহারই ভাগ্য নির্মাণ। একজন সফল মানুষ কখনো সময় নষ্ট করে না। সে জানে সময় নষ্ট মানে জীবনের এক টুকরো হারিয়ে ফেলা। নিজের সময়ের প্রতিটি মুহূর্ত হিসেব করো, তাহলেই তুমি ভবিষ্যতের নির্মাতা হতে পারবে। আট দশমিক দুই, সময় ব্যবস্থাপনার কৌশল। দৈনিক টুডু লিস্ট বানানো, মোবাইল ও সোশ্যাল মিডিয়ার অপব্যবহার কমানো, নির্দিষ্ট সময় পর ইবাদত ও ধ্যান করা। নয়, সমাজে নিজের ভূমিকা গঠন। নয় দশমিক এক, তুমি সমাজে কি বার্তা দিচ্ছ? নিজেকে জানা মানে শুধু নিজের জন্য ভালো হওয়া নয়, বরং নিজের মাধ্যমে অন্যের জীবনেও আলো ছড়ানো। তুমি যদি সচেতন হও, তুমি একটি সমাজ পরিবর্তনের শুরু হতে পারো। নয় দশমিক দুই, নেতৃত্বে আত্মজ্ঞান। আত্মপরিচয় সম্পন্ন ব্যক্তি নেতৃত্বে গুণান্বিত হয়। সে অহংকারী হয় না, বরং বিনয়ী ও বিচক্ষণ হয়। তার কথায় মানুষ প্রেরণা পায়। দশ, শেষ কথা, নিজেই হও নিজের নিয়তির রচয়িতা। নিজেকে চিনো, নিজের ইচ্ছাকে মূল্য দাও, নিজের দুর্বলতাকে ভয় না পেয়ে জয় করো। নিজের জীবন নিয়ে চিন্তা করো, এটা কেমন হবে, কেমন হতে চাও। আল্লাহ তাআলা তোমাকে সম্ভাবনার দরজা খুলে দিয়েছেন। এখন তোমার উপর নির্ভর করে তুমি কি করবে। নিজের চেষ্টা, দোয়া, আমল ও মননশীলতা দিয়েই তুমি নিজের ভাগ্য গড়তে পারো। আমাদের শুধু এটাই রবের কাছে কামনা হওয়া উচিত, হে আল্লাহ, আমাদেরকে তুমি সেই শক্তি দান করো, আমরা যেন তোমার বিধান মেনে ও তোমার হাবিবের আদর্শ অনুযায়ী চলতে পারি। সেই তাওফিক তুমি দান করো। আমিন, আমিন ইয়া রব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম।